একদিকে তীব্র দাবদাহ, অন্যদিকে প্যাচ প্যাচে গরমে অতিষ্ঠ বঙ্গবাসী। এরই মধ্যে সবজি কিনতে গিয়ে রীতিমতো হাত পুড়ছে আমজনতার। না না, আগুনে নয়, বঙ্গবাসীর হাত পুড়ছে সবজির দরে। প্রচণ্ড গরমে আগুন সবজির বাজারও। সবজি কিনতে গিয়ে মাথায় হাত মধ্যবিত্তের। শহরাঞ্চলে যে টমেটো সপ্তাহখানেক আগেও প্রায় 50 টাকা কেজি দরে বিক্রি হচ্ছিল, এখন সেই টমেটোরই দাম 100 ছুঁই ছুঁই। এদিকে বাঁকুড়ার বাজারে অঢেল সবজি, কিন্তু বেচা কেনার অবস্থা খুবই করুণ। তীব্র দাবদাহের কারণে বাজারে আসছেন না আমজনতা। ফলে সবজির পসরা সাজিয়ে বসলেও বিক্রি নেই সবজি বিক্রেতাদের। লাভ তো দূর, কেনা দামটাও উসুল করতে পারছেন না তারা। ফলে স্বাভাবিকভাবেই এখন অসহায় অবস্থা সবজি বিক্রেতাদের।
যা অবস্থা, যা গরম পড়েছে, কোনো কিছু কেনা বেচা নাই, সব একদম বিক্রি ব্যাপারটা একদম হয়নি কিছু।
কেন?
অত্যাধিক গরমের জন্য, অত্যাধিক গরমের জন্য কোনো পাইকার নাই, খদ্দের নাই।
ফসল কেমন উৎপন্ন হচ্ছে?
ফসল মোটামুটি হলো, কেনা বেচা নাই তো। লতানো ফসল সব নষ্ট হয়ে গেল গরমের জন্য।
এই যে এই মুহূর্তে দাম কিরকম আছে?
দাম কোনো কিছুরই নাই, কোনো কিছু বিক্রি হয়নি, দামের কথা কি বলবো, কেনা বেচাই নাই গরমের কারণে।
মাঠে তো জমিতেও ফসল নষ্ট হচ্ছে,
প্রচন্ড নষ্ট হচ্ছে, আর পড়ে রাখা যাচ্ছে না, জল দেওয়া রাখা যাচ্ছে না।
আপনার তো অনেকটা আর্থিক সংকটের মুখে পড়তে হচ্ছে।
বাবারে, এখন যা অবস্থা না, তা কোনো রকম ভাবে আসছে আর যাচ্ছে, এক পয়সা হয় না।
কিরকম দাম চলছে পটল, ঝিঙ্গা?
ওই তো ঝিঙে 10 টাকা 8 টাকা, পটল 25 টাকা 20 টাকা, ফুলকপি তো কোনো দামে বিকাচ্ছে না গরমের জন্য, ভেন্ডিও তাই, বরবটিও তাই, কোনো কিছুই বিচাচ্ছে না এগুলো। ওই পটলটা অল্প স্বল্প বিচাচ্ছে।
অনেক সবজি গরমের কারণে নষ্ট হয়ে যাচ্ছে, ফলে সবজির যোগান দিতেও হিমশিম খেতে হচ্ছে সবজি বিক্রেতাদের। বৃহস্পতিবার সকালে বাঁকুড়া শহরের মাচানতলা ও চকবাজার ঘুরে দেখা গেল, ব্যবসায়ীরা পসরা সাজিয়ে বসে থাকলেও সেভাবে খদ্দেরের দেখা নেই। সংশ্লিষ্ট ব্যবসায়ীরা জানিয়েছেন, তীব্র গরমে খদ্দেরের দেখা নেই, ফলে বেচাকেনা প্রায় নেই বললেই চলে। বেশিরভাগ শাক সবজি পচতে শুরু করেছে, ফলে তারা সমস্যায় পড়ছেন। এদিন প্রতি কেজি বেগুন, শসা, পটল, করলা, বরবটি, মূলো 30 টাকা কেজি দরে, ভেন্ডি, ঝিঙে, লাউ 15 টাকা, টমেটো 40 টাকা, ক্যাপসিকাম 80 টাকা দরে বিক্রি হচ্ছে। ব্যবসায়ীদের পাশাপাশি সমস্যায় সবজি চাষিরাও। তাদের কথায়,
বাজারের অবস্থা খুবই খারাপ, প্রচন্ড গরমের জন্য মানুষ বেরোচ্ছে না, মানুষ বেরোচ্ছে না, খুচরা বেচা কেনা একদম নাই। আর যেটুকু মাল আমাদের বেঁচে যাচ্ছে তারপর দিনে নষ্ট হয়ে যাচ্ছে, ফেলে দিয়ে যাচ্ছে। প্রচন্ড গরমের জন্য এই অবস্থা।
কেমন ভালো ফসল কি আসছে?
ফসল ভালো আসছে, কিন্তু এখানে থাকছে নাই তো, নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হচ্ছে গরমের জন্য।
সব নষ্ট হয়ে যাচ্ছে।
মাঠে ফসল জল পানির জলে মোটামুটি তাজা তৈরি হচ্ছে, কিন্তু এখানে যখন আসছে বাজারে রেখে দিলে তারপর দিনে ফেলে দিতে হচ্ছে।
কিরকম কি দাম চলছে যদি
দাম নর্মাল আছে সবকিছু, খুব হাই রেট নাই কিছু।
একটু যদি দামগুলো একটু বলেন।
দাম যেরকম বেগুন 40 টাকা কিলো, টমেটো 40 টাকা কিলো, শসাও 40 টাকা কিলো। আপনার কাঁচা লঙ্কা একটা যেটা ভালো লঙ্কা সেটা 60 টাকা কিলো, আর যেটা নর্মাল সেটা 40 টাকা কিলো।
পাইকারি এগুলো ভালো মাল।
পাইকারি ভালো মাল, ভালো মাল।
কেন এই মানুষের অহীনাটা কেন?
গরম, প্রচন্ড গরম, বৃষ্টি হলে তবেই আরো বাজার ঠিক হবে।
বাজার খুব ভালো নয়, গরমের জন্য কাস্টমারও নেই, বাজার ফাঁকা, অর্ধেক মাল বিক্রি হচ্ছে, অর্ধেক ফেলতে হচ্ছে আমাদের।
কিরকম কি দাম চলছে খুচরা বাজারে?
মার্কেট এখন মোটামুটি চলছে।
কত কিরকম দাম চলছে বেগুন?
বেগুন চলছে 40 টাকা কিলো, পটল চলছে শসা 30 টাকা কিলো, লাউ।
ভালো মাল কি আমদানি হচ্ছে?
মাল খুব একদম কম আমদানি, মালের অবস্থা খারাপ, মাল নেই তো, মালের কন্ডিশন খুবই খারাপ, মাল পাওয়া যাচ্ছে না বাজারে।
অন্য মালের দাম কি বেড়েছে?
মাল যে মালের কন্ডিশন, মাল অটোমেটিক দাম বেড়ে যাচ্ছে। এই যে আমাদের টমেটো নিয়েছি, টমেটো 5 কেজি 7 কেজি খারাপ পেটিতে, সেই জন্য মালের দামটা আমাদের বেড়ে যাচ্ছে ওখানে। তো
কত টমেটো কত করে বিক্রি হচ্ছে?
টমেটো আমরা বিকছি 40 টাকা কিলো।
একদিকে শহরাঞ্চলে যখন সবজির দামে আগুন ঝরছে, অন্যদিকে তখন গ্রামাঞ্চলে লাভের মুখটুকুও দেখতে পাচ্ছেন না কৃষক থেকে শুরু করে পাইকারি ব্যবসায়ীরা। এর আসল কারণ কি? চাষির কাছ থেকে কম দামে কিনে চড়া দামে শহরের বাজারে বিক্রি করার প্রথা কি চলতেই থাকবে? কবে মধ্যবিত্তের এমন গুরুতর সমস্যার দিকে নজর পড়বে প্রশাসনের? সময় দেবে এর উত্তর। Bureau report, Oneindia Bangla.